রাজধানী ঢাকার গোপিবাগে benapole express ট্রেনে আগুন এখন পর্যন্ত অন্তত পাঁচ জনের মৃত্যু নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। ধারণা করা হচ্ছে গাড়িতে বেশ কয়েকজন ভারতীয় নাগরিকও ছিলেন। আজ শুক্রবার রাতে ট্রেনটিতে আগুন লাগে। বেনাপোল থেকে যাত্রী নিয়ে ঢাকায় আসছিল ট্রেনটি। কমলাপুর রেলওয়ে স্টেশনের পৌঁছানোর অল্প কিছুক্ষণ আগেই গোপীবাগে কাঁচা বাজারের সামনে ট্রেনে আগুন দিয়েছেন দুর্বৃত্তরা। ঘটনাস্থল থেকে জানা যায়, ট্রেনের কয়েকটি বগিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। ট্রেন থেকে দগ্ধ কয়েকজনকে বের করে আনা হয়েছে। আগুনে জ্বলতে থাকা ট্রেনের বগিগুলোতে লোকজন আটকে পড়েছে কিনা তার খোঁজ নিচ্ছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলছেন, দুর্বৃত্তরা বেনাপোল এক্সপ্রেসের চারটি বগিতে আগুন দিয়েছেন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট কাজ করছে। এর আগে উনিশ ডিসেম্বর ঢাকাগামী মোহনগঞ্জ এক্সপ্রেসের ট্রেনেও আগুন দেয় নাশকতাকারীরা। ক্যান্টনমেন্ট স্টেশন থেকে সৈনিক ক্লাব প্রায় দুই কিলোমিটার দূরত্বের মধ্যেই আগুন দেয় ট্রেনটিতে। পরে একটি বগি থেকে মা ছেলেসহ চার জনের মরদেহ উদ্ধার করা হয়। Rajniti Samachar news desk.